এই পোলাপানের ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতে করতে এই চা বাকি দিতে দিতে আমার ব্যবসা ডগে উঠে গেল। আজকেই শেষ চা, আজকেই শেষ চা, আজকেই দেখবো। আজকে তো ছাব্বিশ তারিখ, কি ডা কত ভর্তি পারে আজকে আমি তাই দেখবো। এই চা দিয়ে যদি বিল না দেয়, কলার ধরে আমি বেঁধে থবো আজকে আমার দোকানে। এতে যা হয় হোক, আমার মান সম্মান, মান সম্মানের গোষ্ঠী আজকে মেরেই দেবো।
এ আমার পেমেন্ট টেমেন্ট তো কিছু আসলে না, তোর কিছু হয়েছে? আমার চার দোকানে পাই খাতে আছে দু হাজার টাকার উপর বিল হয়ে গেছে, চার দোকানে আমার ভেন্ডে মারবে না। তোর কাছে থাকলে আমার দে।
আরে তোর তো দু হাজার টাকা, আর আমি এই দোকানদারের কাছ থেকে ব্যঞ্জন ছাড়া খাই নে। আর দোকানে তুমি সপ্তাহে সপ্তাহে বিল হয় আমার হাজার টাকা করে, আমার এখন চার পাঁচ হাজার টাকা বিল আছে। তোর তো সে ধরে বানবেন, আর আমাদের কি করবে নে আমি তো বুঝতে পারছি না, আমার তো আসেনি এটা।
আমাদের দুজন, তাহলে তো আমাদের দুজন।
ওরে তোরা তো শুধু চা খাস, আর আমাদের দোকান থেকে গার্লফ্রেন্ড আছে চকলেট নিয়ে যেতে হয়, এ টাকা ছিল না, গার্লফ্রেন্ডও থাকছে না, তখন কি করবেন আমি তাই বল। আমিও তো সেই ছাব্বিশ তারিখ পর্যন্ত বলে রাখিলাম, এখন কপালে যে কি আছে সে আল্লাহ ভালো জানে।
তা আমিও তো ছাব্বিশ তারিখ পর্যন্ত রাখিলাম বললে,
এই পেছনে তাইকে দেখ দরজাটা আছে কিনা, চাটা খেয়েই দরজায় দৌড় মারতে হবে, পজিশন নে।
有人
এই দু মাস বাকি খাতি খাতি আমার ঘটে তো আর কিছু নেই। এই চাটা খেয়ে টাকাটা দিয়ে তোদের পথ মাপ।
চা তো খালাম না, মনে হচ্ছে বিষ খালাম। টাকা কমতে পাবা নে সে চিন্তায় পাচ্ছি নে।
খাওয়া দাওয়া শেষ না? দে তুই দু হাজার, তুই চার হাজার, তোর ওই গার্লফ্রেন্ডের চকলেটের বিল আট হাজার। বের কর, বের কর। কি কি দেখছিস, কি টিপছিস? বের কর। হ্যাঁ আজকে তোর ডেট না ছাব্বিশ তারিখ? বের কর, বের কর, দে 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 দে, বের কর, বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাইতে যাচ্ছে, দোকান মোকান অফ করে দেবো।
কি করবি কর, আমার কাছে এক টাকা নেই।
চাচা আমি যে খেলা করছিলাম সে বাস গিয়েছে চাচা, তুমি একটু দুই তিন দিন অপেক্ষা করো, আমি এর মধ্যেই দিয়ে দেবো না চাচা।
আরে কি দুই তিন দিন, আজকে কয় তারিখ? দুই মাস ধরে এই ছাব্বিশ তারিখের কথা চলছে, কিসের দুই তিন দিন তোর?
চাচা এই দুই তিন দিন অপেক্ষা করো, আমি দিয়ে দেবো এর মধ্যে।
হ্যাঁ ফাটা করে দড়ি মরি নাই দিনি, ওর গোষ্ঠী মেরে নি। টাকা কি করে আদায় করতে হয় সেটা আমি আজকে বের করবো।
চাচা চাচা
টাকা এই এই ফাটা কই, দড়ি মরি কই?
চাচা
হ্যাঁ দড়ি নে,
চাচা চাচা
এই দড়ি নে, হ্যাঁ বান এদের বান,
এই সব দাঁড়াই,
চাচা
চাচা বেন্দো না চাচা, দিয়ে দেবানে
চাচা চাচা দুই তিন দিন সময় করো
আন্দা বান্দি
দুই তিন দিন দিয়ে দেবানে।
বান।
চাচা, ভেন্ডো না চাচা।
তো চাচা আমি দোকানের বিল পাচ্ছি না, সংসার চলছে না, সংসারের বাতি চলছে না। দু মাস ছাব্বিশ তারিখ করে করে এখন আবার দুই তিন দিন।
কদিন পর দিয়ে দেবো তুমি থামো। চাচা আজকে মতো মাফ করে দাও, দু একদিন পরে দিয়ে দেবো।
কিসের মা সংসার চলছে না তোদের চালায় দু হাজার চার হাজার আট হাজার। এই তিনটে তো তার দোকানে আসে, সে কুয়ার দোকানে আসে না। ওরও দেখছি, ওরও বানবো আজকে।
এ কাজ তো সেরে ফেল দিয়েছে রে, শালারে বানছে রে। আর আমার তো দশ হাজার টাকা বিল হয়ে গিয়েছে। আমার বাড়িতে আর আমার বডি টডি কিছু রাখতেন না, খুলে নেই তাড়াতাড়ি।
এই যে স্যার, তোরই তো খুঁজছি, তোর এই সিগারেট কাটা সব বেঁধে থুইছি।
চাচা
চ এবারে তুই চ, আয়। তোর কাছে বেশি না, দশ হাজার টাকা পাই। চ চ চ, আপ্যায়ন আজকে বিশাল হবে, আজকে ছাব্বিশ তারিখ,
চাচা এই
নিয়ে আসেন, সব বানবো, সব বানবো আজকে।
বিশাল আপ্যায়ন হবে। খোল খোল ভট্টি খোল, গিরের মধ্যে ভোর মাল আমার দেখা দেয় না, আসমানের চাঁদ।
আজকে
এতকাল পরে কলেই আজকে পড়েছি।
আজকে সব বানবো আজকে।
বান বান বান,
বাস তোদেরও গিয়েছে, বাস তোদেরও গিয়েছে।
ও খবর। হ্যাঁ
খুব যাইলো তোমরা
এইটাই কইছে বা মালের খুঁজেই পাওয়া যায় না, কমে থাকে। ছাব্বিশ তারিখ আজকে, তারা কিসের ছাড়াছাড়ি?
ও চাচা, আজকে ছেড়ে দাও একটু, কালকে নয় পরশু দিন টাকা দিয়ে দেবো না।
আমার সংসারের হাল খাতা হয়ে যাচ্ছে দেখি। মনে করেছো কি তোমরা?
আজকে মনে হচ্ছে।
তোদের এই দুই মাস বাকি দিতে দিতে আমার সেই সংসারের বউটাও চলে গিয়েছে, সে বাকির টাকা দে। এই শার্ট খোল, শার্ট গেঞ্জি খোল, আর মোবাইল খোল। এই মোবাইল খোল, মোবাইল বের কর,
চাচা
কালকে দিলি হয়তো না চাচা।
মোবাইল বের কর। কালকে কালকে কালকে
বলছি বলছি চাচা,
খোল, খুলছি এখনই খোল।
খুলতে থামো,
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে আরো এক দেবো।
চাচা চাচা
খোল। কোন যাচ্ছিস? আমার গেঞ্জি থেকে বিল পরিশোধ বহুত দেরি।
মোবাইল
না তো দেড় ইঞ্চি দেখ, খোল খোল। প্যান্ট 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 খুললো বলো, বেশি কথা বলছি, প্যান্ট খুললো। খোল।
প্যান্টটা খুলে নেবা চাচা, ইজ্জতটা খেও না।
এটা কিছু মানছিস কে?
মোবাইল না, মোবাইল দিতে হবে।
মোবাইল কো, মোবাইল কো,
ওই মোবাইল না, না মোবাইল তোমার
চাচা, ছেড়ে দেওয়া যায় না আজকে দিন?
সেটা দেবো। এই যে আপনার এখানে থাক, মোবাইলটা থাকবে, বাদ বাকি হিসেব করবো, বিলটা থাকবে। কালকে সন্ধ্যার ভিতরে বিলে আমার দোকানে পেমেন্ট হবে না, প্যান্টও খুলে নেবো, ঠিক আছে? প্যান্টও খুলে নেবো।
এই জীবনে কান ধরলাম, এই আজকে যে অপমান হলাম, এই জীবনে মোবাইলে অনলাইন গেম আর জীবনে খেলবো না, না না না।
না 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 না।
আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ, এই গেম আর আপনারা খেলেন না, তাহলে আমাদের মতো শার্ট প্যান্ট খুলে এই অবস্থা হবে।
চল হাট।